এখানে আসছি আজকের একুশে ফেব্রুয়ারী উপলক্ষে এখানে আমি উপস্থিত হয়েছি। হ্যাঁ, মাতৃভাষা দিবস আজকের, সেই জন্য আমি এখানে ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা জানাই। অসুস্থতা নিয়ে আসছি, Dhaka মেডিকেলে চিকিৎসা ছিলাম। এখানে Dhaka মেডিকেল কলেজে প্রায় 2 মাস যাবৎ ভর্তি ছিলাম। হ্যাঁ,
মানে কতটুকু ভালোবাসা থেকে আসলে জাগলে এত এই শরীর নিয়ে আসে, সেটাই আপনাকে দেখে প্রমাণিত।
না, মাতৃভাষা আমাদের বাংলা, সেই জন্য বাঙালি জাতি ভাষার জন্য Dhaka জীবন দিয়েছে, আমরা সেই জন্যই এখানে আসছি।
আমি তো সবসময় আসি, না এসে পারা যায় না, ঘরে বসে থাকা যায় না। এরকম একটা দিবস বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ গৌরব, এটা গৌরবের দিন। এইরকম দিন আর পাওয়া যাবে না। এবং এটা ওয়ার্ল্ডের জন্য, কারণ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা আমরা প্রতিষ্ঠা করেছি, এটাই আমাদের বিরাট গর্ব। এটা ভুলে যাওয়া যাবে না, এটা ছাড়া যাবে না। এটাই এটা গৌরবের দিন, যার জন্য যখন আসি নিজেকে গৌরবান্বিত মনে করি। ধন্যবাদ। মুক্তিযোদ্ধা বলেন, এই যে শহীদ, ভাষা শহীদ বলেন, সবাই তো অবহেলিত, এতে কিচ্ছু আসা যায় না, তাদের কোনো অবমূল্যায়ন হবে না। তারা জেগে থাকবে আমাদের সবাই হৃদয়ে, এবং বাংলার যতদিন আপনার এগিয়ে যাবে ততদিন তাদেরকে স্মরণ করতে বাধ্য।
এটা ঠিক না। যারা এই প্রতি ইয়েকে দেশকে বাঁচিয়েছে তাদের অবহেলা করার প্রশ্নই আসে না।
কেমন আছো তুমি?
ভালো।
আজকে কি দিবস?
আজকে শহীদ দিবস আর মাতৃভাষা দিবস। শহীদ দিবস আর মাতৃভাষা দিবস।
কেমন লাগছে শহীদ মিনারে এসে?
খুব ভালো,
শহীদদের প্রতি কতটুকু শ্রদ্ধা আমাদের?
অনেক।
আজকে মাতৃভাষা দিবস, শহীদ দিবস।
এই দিনে আমরা কি পালন করি?
এদিনে আমরা শহীদের ভাষা শহীদদের জন্য শহীদ মিনারে ফুল দেই স্মৃতিতে।
কেমন লাগছে এখানে এসে?
আমার অনেক ভালো লাগছে এখানে এসে। আমার মানে 1952 সালে যে যুদ্ধগুলো আসছে সেগুলো মনে মনে ভেসে উঠছে, এরকম একটা অনুভূতি।
মাতৃভাষা দিবস
এখানে কেন এসেছো?
ফুল দেওয়ার জন্য।
ভালো লাগছে। আমি আসলে আসি প্রতি বছর এখানে ফুল দেওয়ার জন্য। তো আমার ভালোই লাগে ফুল দিতে, মানে শহীদদেরকে শ্রদ্ধা জানাতে আমার ভালো লাগে। ওনাদের পরিবারের জন্য এটা তো আসলে সবারই উদ্যোগ নিতে হবে, তাদের পরিবার যাতে ভালোভাবে চলতে পারে। এজন্য আমাদের প্রাইম মিনিস্টার তো আছেই এবং সে তো সকল শহীদদেরকে দেখছেন এবং আশা করি অবশ্যই সে দেখবে, কারণ তার তো আসলে যে মায়া, যে মমতা, সেটা তো অবশ্যই শহীদদের জন্য থাকবে। সো আমি আশা করি সে অবশ্যই তাদের জন্য কিছু করবে।
সরকারের কাছে এন্ট্রি আছে না? সরকারের কাছে তো সকল শহীদদের এন্ট্রি আছে। তো তাদের ওই এন্ট্রিটা দেখে আমি মনে করি যে হ্যাঁ, তাদের প্রতি সরকারের যত্নবান হওয়া উচিত। এইটা
আজকের দিনটি হিসাবে কেমন লাগছে?
ভালো লাগছে অবশ্যই। বাট যদিও আজকের দিনটা ভালো লাগার না, কষ্টের দিন। কারণ আজকে শহীদরা মারা গেছে।
কষ্টের, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বাট তারপরেও হচ্ছে যে এটা তো একটা স্মৃতিচারণ। স্মৃতিচারণ করতে কার না ভালো লাগে? ওই হিসাবে ভালো লাগতেছে। বাট এমনিতে আসলে আজকের দিনটা তো কষ্টের।
আমি আসছি 21শে ফেব্রুয়ারিতে শহীদ দিবসের জায়গায়। এখন খুবই ভালো লাগতেছে। এখন আর কি কেনাকাটা করে তারপর মজা নিয়ে তারপর বাসায় যাব, কারণ এই জায়গায় এতই ভালো লাগে যে এই জায়গায় প্রত্যেকদিন আসতেই মনে চায়। কিন্তু এখন তো এই জায়গায় প্রত্যেকদিন আসা যায় না, কারণ কিন্তু সিকিউরিটি গার্ডরা বলে যে এখানে সবসময় তো আসা যায় না, তার জন্য সবসময় আসি না। আর 21শে ফেব্রুয়ারী যখনই হয় তখন আসি। আজকে মানে প্রায় হইবে, কিন্তু আমি আজকে ফুল দিব না, আবার যখন আসবো না তখন দিব।
অনেক কষ্টের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বঙ্গবন্ধু সেটা করে গেছে, কিন্তু উনি বেশি দিন বাঁচতে পারে নাই। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য আজকে এই দিনটা আমরা এখন পর্যন্ত উদযাপন করতে পারতেছি। সেই জন্য এই যে সবাই একত্রিত হয়েছে, এটা একটা মিলন মেলা আমাদের জন্য। আমরা খুবই খুশি এবং এই যদিও শোকের দিন, তারপরও আমাদের কাছে এটা বিশাল বড় দিন। এবং স্মার্ট বাংলাদেশ, আমি চাই এভাবে প্রতি বৎসর যেন সবাই একত্রিত হয় এবং সবাই যেন এখানে আসে।
ভাষা শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা, বিজিএমইএর আমরা একটা প্ল্যাটফর্ম, ফোরাম, আমরা এসেছি আমাদের শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্য আজকে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা শহীদদের জন্য দোয়া করি এবং ওনাদের জন্য আসলে আমরা আজকে এইখানে এসেছি।
আজকে এমন একটা ইমোশনাল একটা দিন, আমরা আমাদের ফোরাম বিজিএম এর পক্ষ থেকে আমরা এখানে আসতে পেরেছি, এটা আমার জন্য একটা বড় রকম একটা পাওয়া।
আমি যখন ছোট ছিলাম, আমার বয়স যখন 6-7, আমার মা পড়তো ল ডিপার্টমেন্টে, এই ঠিক উল্টা দিকে Dhaka ইউনিভার্সিটিতে উনি ল ডিপার্টমেন্টের সেকেন্ড ব্যাচ। তো আমার বাবা 11:30টার দিকে চলে আসতো, তখন আমরা ওইখানে সবাই আসতাম এবং ডাকসুর যে তখন যারা নেতারা ছিল এবং প্রফেসর পোয়েট শামসুর রহমান, আর্টিস্ট যারা সবাই ছিল, ওনারা সবাই আমরা একসাথে এসে ঠিক 12টার সময় আমার বাবা যেহেতু একজন মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের প্রথম সচিব ছিল মুজিবনগর সরকারের, তখন আমরা এখানে এসে ফুলটা দিতাম। তো ওই মেমোরি আর আজকে এখানে আসলাম, তো খুব ভালো লাগলো।
52 সালে আমাদের 21শে ফেব্রুয়ারি যে আমরা এই দিনটাকে আমরা স্মরণ করি, 52 সালে আমাদের ভাষা শহীদ ছিল আমাদের, ওনারা যে প্রাণ দিলেন সেই প্রাণের বিনিময়ে আমাদের যে উজ্জীবিত হলাম আমরা, এই সংগ্রামে উজ্জীবিত হয়ে আজকে আমরা এখানে পৌঁছাইছি। বাঙালি জাতির উন্মেষ ঘটেছে এখান থেকে। এই দিনটা আমাদেরকে উজ্জীবিত করেছে, আমাদের পরবর্তী আন্দোলনের জন্য প্রেরণা হিসাবে এই দিনটা কাজ করেছে। সো আমরা এই দিনটাকে স্মরণ করি শ্রদ্ধা ভরে, কারণ এই দিনটার উপরে ভিত্তি করে আমরা আজকে এখানে আসতে পৌঁছতে পেরেছি।
অনেক ভালো লাগছে মাতৃভাষা দিবসে আমরা এখানে শহীদ মিনারে এসে আমাদের শহীদদের শ্রদ্ধা জানাতে এখানে এসেছি ফুল ফুল দেওয়ার জন্য। অনেক দূর থেকে আসছি, দোহার থেকে আসছি। খুব ভালো লাগতেছে।
এখানে ফুল দিতে এসে আমাদের অনেক ভালো লেগেছে। আমরা শহীদদেরকে স্মরণ করেছি আজকের দিনে। আজকে মাতৃভাষা দিবস, আজকে আমরা আমাদের মাতৃভাষা পেয়েছি। আজকে অনেকই ভালো লেগেছে আমাদের।
আমার অনেক দিনের সাধ ছিল এই দিনটাকে আমি ভীষণভাবে মানে পালন করব ও থাকবো এর সঙ্গে। আজকে আমার সেই আশা পূর্ণ হয়েছে এবং আপনাদের যে সহযোগিতায় আমরা এতদূর পর্যন্ত যে আসতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক বড় জিনিস। আপনাদের অশেষ ধন্যবাদ। এবং আমরা এই যে যাদের যাদের রক্তে এই ভাষা দিবসের যে সৃষ্টি হয়েছে বা আমরা যে পালন করতে পারছি, এইটা আমাদের কাছে বিশাল ব্যাপার, যেটা কিনা বাংলাদেশে ভীষণভাবে পালিত হয়। তার জন্যও আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
I think it's a beautiful tradition. It's very beautiful that you all come together to celebrate the sacrifice of the people that made sacrifices for your language.
I think it's really cool that you guys celebrate your traditions and your language, and that you guys are willing to sacrifice your lives for your language.
আজকের শহীদ দিবসে আমরা শহীদ মিনারে যারা শহীদ হয়েছে তাদের জন্য শ্রদ্ধা জানাতে আসছি, ফুল দিয়েছি। তাদের প্রতি আসলে আমরা অনেক কৃতজ্ঞ, তাদের কারণে এই বাংলা ভাষায় আমরা কথা বলতে পারতেছি।
একটা অন্যরকম অনুভূতি, কারণ আমাদের মূল চালিকা শক্তির উৎসটাই হচ্ছে এই ভাষা আন্দোলন। এই ভাষার প্রতি যারা জীবন দিয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতেই আমাদের এখানে আসা। আমাদের ভালোবাসার আপনারা বহিঃপ্রকাশ তো দেখতেই পাচ্ছেন, প্রবাহমান রয়েছে। তবে আমার একটাই মানে এখন আশা থাকবে, এই যে বাংলা ভাষাটাকে মাঝে মাঝে বিকৃত করে বলা হয়, সেটা যদি সার্বজনীনভাবে একটা প্রচেষ্টা নিয়ে ঠেকানো যায় তাহলে বাংলা ভাষাটা আরও সমৃদ্ধ হবে, আরও বেশি উন্নত হবে আমাদের।
আমার অনুভূতি অনেক গৌরবের, কারণ হচ্ছে আমি আমার বাবার হাত ধরে এসেছি একসময়, আমার হাত ধরে আমার প্রজন্ম আসছে। কাজে আমি বলবো যে এটা অত্যন্ত একটা গৌরবান্বিত করার মতন অনুভূতি। আমি নিজে ভাষা সাহিত্যের ছাত্র ছিলাম, আমি ভাষা সাহিত্যের শিক্ষক, কাজে আমার দায়বদ্ধতার জায়গাটা আসলে অনেক বড়।
শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে, যাদের জন্য আমরা মাতৃভাষা পেয়েছি, আমাদের বাংলা ভাষা পেয়েছি, আমাদের নিজের মুখের ভাষা আমরা ফিরে পেয়েছি, তাদেরকে শ্রদ্ধা নিবেদন করতে এখানে আসা আমাদের।
1952 সালে আমাদের মাতৃভাষার জন্য যারা প্রাণ দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন অবশ্যই আমাদের জন্য অত্যন্ত গর্বের। আমরা এই দিনে প্রতি বছরই শোক প্রকাশ করি, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আমাদের জন্য তারা তাদের এত বড় আত্মত্যাগ অনুভূতিটা আসলে আমাদের জন্য অনেক মিশ্র প্রকৃতির। আমাদের মধ্যে যেরকম একটা গর্ব কাজ করে যে তারা আমাদের জন্য লড়েছেন, আমাদের মাতৃভাষাকে আমাদের করে দিয়েছেন, আবার তাদের জন্য একটা কষ্ট কাজ করে আমরা তাদেরকে হারিয়েছি।